মামুন আর আমার ঝগড়া কিন্তু নতুন কিছু না। আপনারা প্রথম থেকেই, সম্পর্কের শুরু থেকেই দেখে আসছেন যে প্রত্যেক 1 মাস 2 মাস পর পরই মামুন ঝগড়াঝাটি করে কোনো একটা সিলি টপিক নিয়ে, অ্যান্ড ঝগড়াঝাটি করে সে বাসা ছেড়ে চলে যায়। এবং সে যখনই বাসা ছেড়ে চলে যায় সে আমাকে ব্লক করে দেয়, তার সাথে যোগাযোগ করার কোনো উপায় থাকে না বা তাকে তার খোঁজ খবর পাওয়া যায় না। আমি কান্নাকাটি করি, তার পিছে পিছে দৌড়াই এবং আবার ঝগড়াঝাটি ভাঙায় তাকে, রাগ ভাঙায় তাকে কাছে ফেরত নিয়ে আসি। এই সময় তার বন্ধুরা আমার কাছে থাকে না। এর মধ্যে, এই ঝগড়াঝাটির মধ্যেও বিশাল একটা মারামারির ঘটনাও হয়ে গিয়েছিল। তো আপনাদের কাছে এই জিনিসটা আমি পরিষ্কার করে বলতে চাই যে ঝগড়াঝাটি আসলে সব সংসারেই হয়, সব রিলেশনেই হয় এবং সব ধরনের পরিস্থিতিতেই হতে পারে। ইভেন অচেনা মানুষের সাথে আপনারা ঝগড়া করে থাকেন। তো আমার আর মামুনের এই জিনিসটা এত বেশি হয়ে আসছে এবং এত বেশি সবসময় পাবলিক হয়ে যাচ্ছে যে এটা আসলে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের জীবনে। তো এবার আমি আপনাদের কাছে বলতে চাচ্ছিলাম যে এটা নিয়ে আসলে প্রোপাগান্ডা ছড়ানোর কিছু নাই। এটা আমি ব্যক্তিগতভাবেই রাখতে চেয়েছিলাম এবং কারোর সাথে শেয়ার করতে চাচ্ছিলাম না। এরকম ছোটোখাটো ঝগড়া আমাদের মধ্যে আরও অনেক হয়ে আসছে এবং প্রতিবারই আমি চাচ্ছিলাম না যে এটা অন্য কারো কাছে চলে যাক বা অন্য কোনোভাবে ছড়ানো হোক বা এটা নিয়ে গল্প বা ভিউ বাড়ানোর একটা ব্যবসা করা হোক, এটা আমি কখনোই চাচ্ছিলাম না। মামুন এবং আমার পাবলিক রিলেশন ছাড়াও একটা ব্যক্তিগত সম্পর্ক আছে যেটা আপনারা সবাই জানেন এবং আমরা সোশ্যাল মিডিয়াতে আগেও বলে আসছি। কিন্তু আমার মনে হয় যে আমরা তো সাধারণ মানুষ, হ্যাঁ, আমাদের মধ্যে রাগ, অভিমান, খুনসুটি অনেক কিছুই থাকতে পারে। একটা সম্পর্ক যেখানে আছে সেখানে সম্পর্ক টিকে থাকারও ব্যাপার আছে এবং সম্পর্ক ভেঙে যাওয়ারও ব্যাপার আছে। কিন্তু সবসময় আমি যেটা মনে করি, আমার কাছে আমার ভালোবাসার মানুষটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং আমার ভালোবাসার মানুষের প্রায়োরিটি সবচেয়ে বেশি এবং আমার ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক টিকায় রাখার জন্য আমার যেটা করা দরকার, যতটুকু করা দরকার, আমি সবসময় সেটা করে আসছি এবং ফিউচারেও করব, এখনও করছি। মামুনকে যে আমি কতটা ভালোবাসি এটা নিয়ে তো আপনাদের আমার মনে হয় না কারো সন্দেহর কোনো অবকাশ আছে। এবং মামুনও নিজ মুখে পাবলিকলি বলেছে যে সে আমাকে কতটা ভালোবাসে, আমিও সেটা বুঝি, এটা বলার কিছু নাই। তার এক্সপ্রেশন বা তার আচার ব্যবহার সব কিছুতেই আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি এবং অনেক একটা রেসপেক্টফুল রিলেশনের মধ্যেই আমরা ছিলাম। তো ঝগড়াঝাটি তো আপনাদেরও হয়, হ্যাঁ, ঝগড়াঝাটি মানেই যে সব শেষ হয়ে গেল এটা কিন্তু না। আমি সবসময় বিশ্বাস করি যে একটা সম্পর্ক করতে যতটা কষ্ট, যতটা এফোর্ট দেওয়া লাগে, সম্পর্কটা টিকায় রাখতেও ততটাই এফোর্ট দিতে হয় এবং আমি সেই সবটুকু এফোর্টই দিতে চাই এবং আমিও শিওর যে মামুনও দেয়। এমন না যে আমি একাই মামুনের জন্য ফিদা হয়ে আছি, মামুন কখনোই আমাকে ভালোবাসে নাই, মামুন কখনোই আমার জন্য কেয়ার করে নাই, এটা কিন্তু কখনোই না। সবসময় এটা ইকুয়াল। এবং আমাদের হাজার, এই যে যেমন মামুন একটা স্টেটমেন্টে বলেছে যে মানুষের হাজার খারাপ কথা, হ্যাঁ, আমরা হাজার খারাপ কথা, মানুষের হাজার খারাপ ব্যবহার, হাজার প্রতিকূলতার পরেও কিন্তু আমরা দুজন একসাথে থেকেছি। এবং নিজেদের ঝগড়াঝাটির সময় কি হয়, ঝগড়াঝাটির সময় কেউ কি সেন্সে থাকে, কেউ কি সেন্সে থেকে ঝগড়া হয়, ঝগড়া করে? ঝগড়াটা মানে কি? ঝগড়াটা মানেই তো হচ্ছে এটা যে একজন আরেকজনের উপরে নানা রকম বাক্য বর্ষণ করা, যেটা আরেকজনকে কষ্ট দেওয়া বা শুনলে আরেকজন সহজে নিতে পারবে না, এটাই তো। আমাদের মধ্যে সেরকমই একটা ঝগড়া হয়েছে। এটা নিয়ে এত বড় নিউজ করার মতো বা এত ইন্টারভিউ নেওয়ার মতো এরকম কিন্তু কিছুই নাই, কিছুই নাই। আমার মন খারাপ, এটা আমার ব্যক্তিগত মন খারাপ। মামুন এক সেকেন্ড না থাকলেও আমার মন খারাপ হবে, সেটা আমি অনেকজনকে বলে ফেলেছি। বাট আমি আসলে আপনাদেরকে এই কথাটা বলতে চাচ্ছি যে এটা নিউজ করার মতো কিছু না। আমরা এমন কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি হয়ে যায় নাই যে আমাদের পার্সোনাল ব্যাপারটা নিয়েও একদম নিউজ করে ফেলতে হবে, বা আমরা কেমন আছি না আছি সেটা নিয়েও একদম নিউজ। আমরা যেসব কন্টেন্ট করি আপনারা সেই কন্টেন্টগুলোই দেখেন ভাই, আমাদের পার্সোনাল লাইফটা আমাদের কাছে ছেড়ে দেন। অনেক সময় হয় কি, আপনাদের এক একটা নিউজের কারণে আমাদের মনে অনেক ক্ষোভ জমা হয়ে থাকে, মনে হয় যে হ্যাঁ মনে হয় এটা ঠিক না, ওইটা ঠিক না, যেটা মামুনের ক্ষেত্রে হয়েছে। এবার মামুনের মনে আমাদের মারামারির ঘটনার পরে এটাই কিন্তু অনেক বড় একটা ঝগড়া হলো। মাঝখানেও অনেকবার ঝগড়া হয়েছে, মাঝখানেও মামুন চলে গেছে, আমি আবার রাগ ভাঙায় নিয়ে এসেছি। কিন্তু আপনারা যেই ধরনের নিউজগুলো প্রেজেন্ট করেন বা যেভাবে উপস্থাপন করেন, তাতে কি হয়, একটা মানুষের মনে বিভ্রান্তির সৃষ্টি হয়, যেটা এখন মামুনের মনে হয়েছে। মামুন কোনো ব্যাপার নিয়ে খারাপ লেগেছে তার, কোনো কিছু নিয়ে তার কষ্ট লেগেছে, এবং আমার মনেও হয়তো অনেক কিছু আছে যেগুলো আপনাদের উপস্থাপনার কারণে আমার মনে দুইজন মানুষের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে দেয় এই ধরনের নিউজগুলো বা এই ধরনের সম্প্রচারগুলো। তো যখন দুইটা মানুষ একটু আইসোলেটেড থাকতে চায় বা ঝগড়াঝাটি করার জন্য বা মনোমালিন্য হওয়ার জন্য একটু একা থাকতে চায় এবং একজন আরেকজনকে স্পেস দিয়ে সম্পর্কটা ঠিক করার মতো অবস্থা বা সিচুয়েশন করতে চায়, তখন আমার মনে হয় কি, সাংবাদিক ভাই বোনেরা আপনাদের প্রতি অনেক সম্মানের সাথে জানাচ্ছি এবং ভিউয়ার্স এবং দর্শক আপনাদের প্রতি অনেকটাই সম্মান রেখে জানাচ্ছি যে আমাদেরকে একটু স্পেস দেন কাইন্ডলি। আমাদের মধ্যে কি হয়েছে না হয়েছে এটা ব্যক্তিগত ব্যাপার এবং এটা নিয়ে আসলে সংবাদ করার মতো বা এটা নিয়ে আসলে সম্প্রচার করার মতো এমন কিছু, এমন বড় কেউ আমরা হয়ে যাইনি। আর আরও একটা কথা যেটা আমি বলতে চাই সেটা হলো, সম্পর্ক কিন্তু টিকিয়ে রাখা, সম্পর্ক ক্যারি করা বা সম্পর্ক তৈরি করা সব কিছুতেই কিন্তু দুইটা মানুষের অনেকটাই এফোর্ট দিতে হয় এবং এই সম্পর্কটা কিন্তু ভেঙে যেতে বেশিক্ষণও টাইম লাগে না। যে কোনো থার্ড পার্সনের কারণে হতে পারে, নিজেদের মধ্যে ঝামেলার কারণে হতে পারে। বেশিরভাগ টাইমে যেটা হয় যে পারিপার্শ্বিক অবস্থা বা পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের বিভিন্ন হস্তক্ষেপের কারণে মিসআন্ডারস্ট্যান্ডিংটা ক্রিয়েট হয়। তো আমি এই মুহূর্তে আসলে সবার কাছে অনুরোধ করব যে কাইন্ডলি আমাকে এবং মামুনকে আপনারা প্লিজ একা ছেড়ে দেন এবং আমাদের এরকম ঝগড়াঝাটি আপনারা মানে প্রত্যেক দিনই দেখে আসছেন। এটা আমাদের ফ্যামিলিগত ব্যাপার, যেটা আমাদের সব সংসারেই হয়, ইভেন আপনার সংসারেও কিন্তু হয়। এমন না যে আপনি আপনার স্ত্রী, ওয়াইফ বা প্রেমিকার সাথে ঝগড়া করেন না। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সম্পর্ক যখন, একটা ভালো সম্পর্ক যখন থাকে, বেশিরভাগ মানুষই চায় সম্পর্কটা যাতে নষ্ট হোক। একটা খোঁটা দিয়ে কথা বলবে, একটা খারাপ কথা বলবে, বা একটা পিঞ্চ করে কথা বলবে, বা একটা অপমানসূচক কথা বলবে, এটা দিয়ে কিন্তু আপনাদের 2 টাকা লাভ হয় না। কিন্তু আপনাদের ওই একটা ছোট্ট কথা বা একটা ছোট্ট খারাপ উক্তি নিয়ে দুইটা মানুষ যে কত রকম কষ্ট পাইতে পারে বা দুইটা মানুষের মধ্যে যে কি চলতে পারে, এটা হয়তো আপনাদের ধারণাও নেই যতক্ষণ না পর্যন্ত আপনারা নিজেরা এটা ফেস করবেন। তো আমাদের সম্পর্কটা টিকায় রাখার জন্য, সবসময় যাতে টিকে থাকুক, সবসময় যাতে ভালো থাকুক, এই দুইটা ব্যাপারে আমরা দুজন কিন্তু আপ্রাণ এই 4টা বছর কিন্তু আমরা ট্রাই করছি, ট্রাই করে আসছি এবং এফোর্টও দিয়ে আসছি। কিন্তু সম্পর্ক যখন আমাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, তখন সম্পর্কটা আলাদা করে দেওয়ার মতো কিন্তু লোকের কোনো অভাব নাই। কেউ কিন্তু আপনাকে সাহায্য করবে না যে না ঠিক আছে ওরা মিলে যাক, আল্লাহ তাআলার তৈরি একটা সম্পর্ক ওদের হয়েছে, ওরা সুন্দর মতো থাকুক বা ওদের সম্পর্কটা ক্যারি হোক, ক্যারি অন হোক। বেশিরভাগ মানুষই চায় হ্যাঁ যা তুইও আলাদা চলে যা, তুইও আলাদা চলে যা, ভালো হয়েছে এই মেয়ের সাথে লাইফ না কাটায়, ভালো হয়েছে এই ছেলের সাথে লাইফ না কাটায়, এটাই করেন। মামুনের ব্যাকগ্রাউন্ড, মামুনের অবস্থান, মামুনের বর্তমান অবস্থান, মামুনের পারিপার্শ্বিকতা সমস্ত কিছু জেনে এবং আমার সমস্ত কিছু জেনে আমরা দুজনই দুজনকে চিনে জেনে আমরা এই রিলেশনটা করেছি। এবং এটা 4 বছর ধরে, 1 2 3 দিন না বা 1 2 3 4 মাস না, তার মানে আমরা একজন আরেকজনকে চিনি। তো এই মনোমালিন্য বা এই বিভেদ, এই দ্বন্দ্ব, এগুলো কিন্তু সবার মধ্যেই হতে পারে। তো আমার রিকোয়েস্ট, আপনারা আমাদের দুজনের মধ্যে দূরত্বটা আর বাড়িয়ে দিয়েন না। আপনারা যদি পারেন দোয়া করেন যাতে সব ঠিক হয়ে যায়, যাতে আমরা সবাই ম্যাচিউরলি অ্যাক্ট করতে পারি, বা কিছু করতে না পারলেও চুপ থাকেন, কিন্তু মাঝখান থেকে আপনাদের ভিউজের জন্য, আপনাদের সংবাদের জন্য বা আপনাদের টাইম পাসের জন্য আপনারা এমন কিছু বলে ফেলেন না বা এমন কিছু করে ফেলেন না যাতে ওর থেকে আমার সম্পর্কটা আলাদা হয়ে যায়। এক একটা সম্পর্ক আল্লাহ তাআলা নিজ হাতে ক্রিয়েট করেন। তো আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করতে চাই যে সম্পর্ক কিন্তু সবাই ভাঙার জন্য বসে থাকে, কেউ কিন্তু জোড়া লাগানোর জন্য বসে থাকে না, কেউ কিন্তু চায় না যে একটা ভালো সম্পর্ক চলতে থাকুক। আমরা একজন আরেকজনের সাথে অনেক অনেক হ্যাপি এবং মামুনের লাস্ট বক্তব্যে দেখেছেন যে মামুন আমাকে অনেক ভালোবাসে, সে নিজের মুখে বলেছে, এবং আমি যে মামুনকে ভালোবাসি সেটার ব্যাপারে তো কোনো সন্দেহই নাই। আমরা দুজন দুজনকে যেখানে ভালোবাসি, আমার রিকোয়েস্ট আপনারা আমাদেরকে আমাদের মতো ছেড়ে দেন, আমাদের সম্পর্কটা আমাদেরকে ঠিক করতে দেন। প্লিজ এর মাঝখানে আরও দূরত্ব বাড়িয়ে দিয়েন না। আপনারা যদি কেউ আমাদেরকে হেল্প করতে পারেন তাহলে খুবই ভালো, যদি হেল্প করতে না পারেন শুধু ঝামেলা ক্রিয়েট করেন না। আমরা আপনাদেরকে অনেক দোয়া দিব যদি আমরা সুখে শান্তিতে থাকি। আপনাদের কাছে আমি এই কামনাই করছি।